নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব আপনারা চারধাম যাত্রা যদি করতে চান তাহলে সেটির রেজিস্ট্রেশন কী করে করবেন। গত বছর পর্যন্ত আপনারা র্যান্ডম পদ্ধতিতে রেজিস্ট্রেশন করতে পারতেন, কিন্তু এবছর থেকে আধার বেসড রেজিস্ট্রেশন করা হয়েছে। অর্থাৎ আপনার আধারের সঙ্গে ফোন নাম্বার যদি লিঙ্ক থাকে তবেই কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন এবং রেজিস্ট্রেশন যদি না থাকে আপনি কিন্তু এই যাত্রা করতে পারবেন না। এই চারধাম যাত্রা করতে হলে আপনাকে উত্তরাখণ্ডে যেতে হবে, যেখানে যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ এই চারটি পবিত্র স্থানকে ঘিরে যে যাত্রা করা হয় সেটাকেই বলা হয় চারধাম যাত্রা। যাত্রাটি একটি নির্দিষ্ট ক্রমে হয়, যমুনোত্রী থেকে শুরু হয় এবং বদ্রীনাথে গিয়ে শেষ হয়। উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে এই চারধাম যাত্রার যে পথটা আছে সেটা দেখা যায়। এটা একটি ধর্মের ব্যাপার এবং হিন্দুরা মনে করেন যে এই যাত্রা করলে মোক্ষ অর্জন হয়। এবার এখানে চারটি যে ধাম আছে সেটা কি কি? যমুনোত্রী, যেটা হচ্ছে যমুনা নদীর উৎস, গঙ্গোত্রী গঙ্গা নদীর উৎস, কেদারনাথ আছে যেখানে ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি মন্দির আছে, আর আছে বদ্রীনাথ যেখানে বিষ্ণুর একটি মন্দির আছে। সাধারণত এপ্রিল মাস থেকে এই যাত্রা শুরু হয় আর সেপ্টেম্বর অক্টোবর মাসে এই যাত্রা শেষ হয়। এবার আমরা যদি ট্যুর গাইডও থাকে সেক্ষেত্রে তারা রেজিস্ট্রেশনটি করে নেয়। এবার আপনারা যদি এরকমভাবে যেতে চান, লোকালি যেতে চান, নিজেরা যেতে চান, তাহলে আপনাকে রেজিস্ট্রেশন পদ্ধতিটা কিন্তু নিজেকেই করতে হবে। সেই জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর চারধাম রেজিস্ট্রেশন বলে একটা অপশন দেখতে পাবেন, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দুটি অপশন দেখতে পাবেন, registration for Chardham and Hemkund, যেটা ইন্ডিয়ার জন্য এবং বাইরে থেকে যারা পর্যটক আসছেন তাদের জন্য দুটো অপশন আছে। আর যদি আপনার কাছে অলরেডি অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আপনাকে ফোন নাম্বার আর পাসওয়ার্ড ক্যাপচা পুট করে সাইন ইন করে নিতে হবে। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনার নাম, ফোন নাম্বার পুট করবেন। তারপর এখানে আপনি যাত্রা কীভাবে করতে যাচ্ছেন, ট্যুর অপারেটরের সঙ্গে, ইন্ডিভিজুয়ালি না ফ্যামিলির সঙ্গে, সেটা সিলেক্ট করে নেবেন। যদি ফ্যামিলির সঙ্গে করতে চান ফ্যামিলি সিলেক্ট করবেন, ইন্ডিভিজুয়ালি হলে ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করবেন, এরকম একটু ব্যাপার থাকে। ট্যুর অপারেটর হলে তাদের ডিটেলগুলো এখানে ফিল করতে হয়, সেক্ষেত্রে সেটা তারাই করে দেয় আপনার হয়ে, আপনাকে কিছু করতে হয় না। আর আপনি যদি ইন্ডিভিজুয়ালি বা ফ্যামিলি হিসেবে যাত্রা করতে চান তাহলে ফ্যামিলি সিলেক্ট করবেন। তাহলে শুধুমাত্র নাম, ফোন নাম্বার আর পাসওয়ার্ড পুট করে সাইন আপ করে নেবেন। আমি আপাতত এগুলো পুট করে সাইন আপ করছি। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি হবে 6 সংখ্যার, এটাকে ওকে করে দেবেন। ওটিপিটি এই নির্দিষ্ট করে পুট করে ভেরিফাই ওটিপি করবেন। এখানে রেজিস্ট্রেশন পদ্ধতি কমপ্লিট হয়ে গেল। দেখুন কনগ্রাচুলেশন মেসেজ চলে এলো। তারপর এটাকে ওকে করে দেবেন। এরপর লগ ইন করতে হবে। আমি আপাতত এটা ইন্ডিয়ান পিলগ্রিমসই রাখছি। আমি ফোন নাম্বার, পাসওয়ার্ড যেটা সেট করেছেন সেটা দিয়ে ক্যাপচা পুট করে সাইন ইন করবেন। এরপর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে এসেছে, registration for tour, view modify tour, download registration certificate, এদিকে অনেকগুলো অপশন আছে। এবার আপনাকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর ট্যুর, এই অপশনটার উপর ক্লিক করতে হবে। প্রথমে দিতে হবে আপনার ট্যুরের ডিউরেশন। এটা দেখুন এখানে মেনশন করে দিয়েছে ম্যাক্সিমাম 15 দিনের জন্য আপনি কিন্তু বুক করতে পারেন। এবার আপনার ট্যুরের ডিউরেশন কীরকম হবে, এখান থেকে ক্যালেন্ডার প্রথমে চুজ করে নেবেন। ধরুন আপনি জুন মাসে যাবেন, আমি জুন মাসের 2 তারিখ সিলেক্ট করছি। 2 তারিখ থেকে যদি আপনি সিলেক্ট করেন 2 থেকে 16-র মধ্যে আপনাকে করতে হবে, অথবা যদি 9 তারিখ সিলেক্ট করেন 9 থেকে 23-এর মধ্যে করতে হবে, বা 16 করলে মোটামুটি এখানে 15 দিনের একটা ডেট দিয়ে দিচ্ছে। আমি এখান থেকে 3 তারিখ চুজ করে নিলাম, 3 তারিখ থেকে 10 তারিখ এই হিসেবে চুজ করলাম।
3 থেকে 10, এটা দেখুন সিলেক্ট হয়ে গেল। তারপর আমি এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি, এখানে মোটামুটি একটা চুজ হয়ে গেল। তারপর এখানে করতে হবে চেক অ্যাভেলেবিলিটি, এই অপশানটার উপর ক্লিক করবেন, তাহলে দেখুন এখানে সব কিছু গ্রিন দেখাচ্ছে, তার মানে এই স্লটগুলো ফাঁকা আছে। তারপর নাম্বার অফ ট্যুরিস্ট দিতে হবে, যদি আপনি ফ্যামিলি ট্যুর করতে চান ম্যাক্সিমাম 12 জনকে একটা গ্রুপের মধ্যে অ্যাড করতে পারেন। আমি এখানে আপাতত দুজনকে রাখছি। Mode of travel for dham, কীভাবে আপনি যেতে চান, হেলিকপ্টার, ওয়াকিং, রোড, আমি এটা আপাতত রোড রাখছি। তারপর কী টাইপের ট্রান্সপোর্ট আপনি ইউজ করতে চান, বাস, মিনি বাস, ট্যাক্সি ইত্যাদি বিভিন্ন রকম অপশান আছে। আমি আপাতত একটা বাস, মিনি বাস রাখছি। সেক্ষেত্রে এখানে ড্রাইভার নেম, ভেহিকেল নাম্বার দেওয়ার দরকার নেই। যদি আপনি প্রাইভেট কার করেন সেক্ষেত্রে আপনাকে ড্রাইভার নেম আর ভেহিকেল নাম্বার এটা পুট করতে হবে, তারপর অ্যাড করতে হবে। আমি বাস মিনি বাস করছি কারণ আমার অত পয়সা নেই, আমি সেই জন্য এটাই রাখছি। তারপর আমি এটাকে অ্যাড করছি। দেখুন অ্যাড করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু নিচে চলে এলো। পেজটির আরেকটু নিচে এলে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে কোন ধামে আপনি কত তারিখে যেতে চাইছেন। এখানে মোটামুটি 5টা ধাম আছে, আমি এখানে একটা একটা করে সবগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে 4টি ধাম সিলেক্ট করে নিয়েছি এবং আমার ডেট অনুযায়ী আমি কোন দিন কবে কোথায় যেতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে এবং মোটামুটি একদিন করে গ্যাপ রাখবেন। আমি 3 তারিখ যমুনোত্রী রাখছি, গঙ্গোত্রী রাখছি, 5 তারিখ কেদারনাথ বদ্রীনাথ, 7 তারিখ, 10 তারিখ এই হিসাবে রাখছি। আমি মোটামুটি একদিন করে গ্যাপ রাখছি। তারপর এটা অ্যাড করে নিচ্ছি, তারপর সেভ অ্যান্ড ক্রিয়েট ট্যুর করছি। এখানে ট্যুর ক্রিয়েটেড সাকসেসফুলি একটা রেফারেন্স নাম্বার চলে এলে এটা আপনি ফোনে SMS-ও পেয়ে যাবেন, জাস্ট এটাকে ওকে করে দেবেন। তারপর এখানে যে সমস্ত পিলগ্রিমসরা যাবেন, মানে যারা যাত্রী আছেন আর কি, তাদের আধার নাম্বার এখানে পুট করতে হবে। অবশ্যই যেন আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকে। আমি এখানে আধার নাম্বারটা পুট করে এই কনসেন্ট অপশনটায় টিকমার্ক দিয়ে রিকোয়েস্ট ওটিপি করবো। এরপর দেখবেন আপনার ফোনে ওটিপি চলে গেছে, এরকম একটি মেসেজ চলে আসবে, এটাকে ওকে করে দেবেন। ওটিপি এখানে পুট করে আমি ভেরিফাই ওটিপি করছি। ওটিপি ভেরিফাই হওয়ার সঙ্গে সঙ্গে আপনার নাম আধার কার্ড ওয়াইজ ফ্যাচ হয়ে চলে আসছে। কিছু কিছু ডিটেল এখানে ফিল করতে হবে, তবে ম্যাক্সিমাম ডিটেলই কিন্তু এখানে ফিল হয়ে থাকে। এখানে ইমেল আইডি আর ফোন নাম্বারটা পুট করবেন আর সিটির নামটা এখানে পুট করে দেবেন। বেশির আরেকটু নিচের দিকে এলে এমার্জেন্সি কন্ট্যাক্ট ডিটেল দিতে হবে, মানে আপনার যদি কোনো রকম খারাপ পরিস্থিতি তৈরি হয় আপনার সঙ্গে, সেক্ষেত্রে কার সাথে যোগাযোগ করা হবে সেই জন্য তার ফোন নাম্বার, তার নাম আর তার সাথে আপনার কি সম্পর্ক আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এগুলো কিন্তু কম্পালসারি আপনাকে দিতেই হবে, কারণ স্টার মার্ক দেওয়া আছে। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনার কোনো মেডিকেল কন্ডিশন বা আপনার মধ্যে কোনো রকম শারীরিক অসুস্থতা আছে কিনা, এই টাইপের অ্যাস্থমা বা হার্ট রিলেটেড কোনো প্রবলেম বা ডায়াবেটিক কিছু আছে কিনা জিজ্ঞেস করা হচ্ছে। যদি থাকে সেটা মেনশন করে দেবেন, না হলে এটা না করে দেবেন, বা অন্য কোনো রোগ থাকলে সেটা আদার্স করে দেবেন। পেজটির আরেকটু নিচের দিকে এলে এখানে আপনার ছবি শো হচ্ছে, আধার কার্ড ওয়াইজ ইকেওয়াইসি হয়েছে, ভেরিফাই এখানে লেখা আছে। আরও নিচের দিকে এলে I here by এই অপশানটায় টিকমার্ক দিয়ে সেভ অ্যান্ড অ্যাড মোর অপশানটায় ক্লিক করবেন, কারণ যেটা আমি ফ্যামিলি হিসাবে নির্বাচন করেছি এবং আর একজন পিলগ্রিমসকে আপনি অ্যাড করতে পারবেন। যদি আপনি এখানে দেখুন ম্যাক্সিমাম 12 জনকে করা যায়, ঠিক আছে, ম্যাক্সিমাম 12 জন দিতে পারবেন। সেক্ষেত্রে সেভ অ্যান্ড অ্যাড মোর করলে কিন্তু আরও এখানে বাকিদের নাম আপনি অ্যাড করতে পারবেন। আমি আপাতত সেভ অ্যান্ড অ্যাড মোর করছি। এবার ওখানে সেভ হয়ে গেলেই আপনি আপনার ফোনে SMS পেয়ে যাবেন। এবার আপনার তো রেজিস্ট্রেশন সার্টিফিকেটটাও দরকার, মানে যেটা যাত্রা রেজিস্ট্রেশন লেটার আর কি, সেটা আপনি কী করে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য ডাউনলোড রেজিস্ট্রেশন লেটার এই অপশানটায় ক্লিক করবেন। এখান থেকে দেখুন যাদের নাম আপনি রেজিস্ট্রেশন করেছেন তাদের নাম এখানে দেখতে পাবেন। এখান থেকে ডাউনলোড PDF অপশানটায় আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে এই টাইপের একটি যাত্রা রেজিস্ট্রেশন লেটার শো হবে, যেখানে আপনার নাম, এমার্জেন্সি কন্ট্যাক্ট ডিটেল, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু কিন্তু মেনশন করা থাকবে এবং সেই সঙ্গে এখানে একটি QR কোডও কিন্তু মেনশন করা থাকবে। এবার এই অপশানে আসার পর এখান থেকে কিন্তু আপনি এডিটও করতে পারবেন। যদি কোনো পিলগ্রিমস ডিটেল আপনি এডিট করতে চান, এটা নয় যে একবার সেভ হয়ে গেলে আপনি কিছু চেঞ্জ করতে পারবেন না। আমি আবার ড্যাশবোর্ডে চলে আসছি। ড্যাশবোর্ডে চলে এলে আপনি ভিউ অ্যান্ড মডিফাই ট্যুর এই অপশনটায় ক্লিক করলে আপনি আপনার ট্যুর ডিটেল মানে ডেটগুলোও কিন্তু মডিফাই করতে পারবেন। কোনোটাই কিন্তু পার্মানেন্ট নয় যে একবার সেভ হয়ে গেলে আপনি কিছু চেঞ্জ করতে পারবেন না, সব কিছুই কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন আপনার ইচ্ছে মতো। যদি এরকম হয়ে থাকে, যেমন এক্ষেত্রে আমি দেখলাম আমি দুজন ফ্যামিলিকে প্রথমে অ্যাড করেছিলাম, তারপর আমার মনে হলো আরও একজন ফ্যামিলি মেম্বার যাবে, সেক্ষেত্রে আমি মডিফাই ট্যুর অপশানে এসে আরও একজন ফ্যামিলি মেম্বারকে এখানে অ্যাড করলাম। যেখানে আমি 2 লিখেছিলাম ওখানে আমি 3 করে সেভ করে দিলাম, তারপর আমি আরও একজন ফ্যামিলি মেম্বারকে অ্যাড করতে পারলাম। যদি মনে হয় আপনি 5জন ফ্যামিলি মেম্বারের নাম প্রথমে লিখে ফেলেছেন, এবার যাবে হয়তো দুজন, বাকি তিনজনকে আপনি আউট করতে চান, সেটাও আপনি এখান থেকে মডিফাই করতে পারবেন। এখানে আপনারা ইউজার ম্যানুয়াল সব কিছুই পেয়ে যাবেন। আর অবশ্যই এখান থেকে রেজিস্ট্রেশন লেটার যেটা আছে বা সার্টিফিকেট যেটা আছে সেটা প্রিন্ট আউট করে নেবেন বা ফোনে ছবি তুলে রাখবেন অথবা ফোনে পিডিএফটাকে ডাউনলোড করে রাখবেন। এইভাবেই আপনারা খুব সহজ প্রসেসে চারধাম যাত্রার রেজিস্ট্রেশন করতে পারবেন। এবার অনেকে মনে করছেন আমাদের কাছে পিসি নেই, আমরা মোবাইল থেকে কাজটি করতে পারবো কিনা। হ্যাঁ, মোবাইল থেকেও আপনারা ক্রোমের ডেস্কটপ ভার্সন ইউজ করে কাজটি করতে পারবেন এবং পার্টিকুলার এই কাজটি করার জন্য ট্যুরিস্ট কেয়ার উত্তরাখণ্ড বলে একটি অ্যাপ আছে, সেই অ্যাপ থেকেও আপনারা এই একই প্রসেসে সাইন আপ করে তারপর লগ ইন করে কিন্তু এই প্রসেসটি করতে পারবেন। অ্যাপও আছে, কম্পিউটার থেকে করলে কম্পিউটার থেকেও করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।